আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করছি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। যেহেতু শীত মৌসুম চলে এসেছে, শীত মৌসুমে পিঠাপুলির ধুম পড়ে যাবে, সকলের ঘরেই কম বেশি পিঠা তৈরি হবে। তো বন্ধুরা, বিভিন্ন রকমের পিঠা তৈরি পদ্ধতি আমি বিভিন্ন সময় তৈরি করে থাকি। আজকে আমি খুব সাধারণ একটা পিঠা তৈরি করব গ্যাসের চুলায়। আমি পারফেক্টভাবে কিভাবে আপনারা চিতই পিঠা তৈরি করতে পারেন সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। চিতই পিঠা কম বেশি সকলেই তৈরি করতে পারেন। আমি যেভাবে খুব সহজ পদ্ধতিতেই চিতই পিঠাটা তৈরি করি এবং সফট থাকার জন্য যেসব টিপস এবং ট্রিক্সগুলো ফলো করে চিতই পিঠাগুলো তৈরি করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে সাপোর্ট করবেন। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ নিয়ে নেব আতপ চালের গুঁড়ো, এক কাপ পরিমাণ নেব সেদ্ধ চালের গুঁড়ো। আতপ চাল এবং সিদ্ধ চালের গুঁড়ো একসাথে মিক্স করে নিয়ে চিতই পিঠা তৈরি করলে চিতই পিঠাটা খেতে অনেক বেশি সফট হয়, খেতেও বেশ ভালো লাগে, অনেক সময় পর্যন্ত সফট থাকে। স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন শুকনো চালের গুঁড়োটা লবণের সাথে ভালোভাবে একটা হ্যান্ড হুইক্স দিয়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে তিন টেবিল চামচ ময়দা ব্যবহার করব সফট হওয়ার জন্য। আপনাদের হাতের কাছে ময়দা না থাকলে আমরা যে ভাত রান্না করি রেগুলার ভাত, সেখান থেকে দুই টেবিল চামচ ভাত শিলপাটাতে পিষে একটু নরম করে পিষে নিয়ে আপনারা সাথে মিক্স করে দিতে পারেন, অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েও কিন্তু গরম ভাতে কিছুটা ভাতের পেস্ট এখানে ব্যবহার করতে পারেন। এতে করে পিঠাটা অনেক সময় পর্যন্ত সফট থাকবে, খেতেও বেশ ভালো লাগবে। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। কুসুম কুসুম গরম পানি দিয়ে কিন্তু ব্যাটারটা তৈরি করবেন, এতে করে চিতই পিঠাটা অনেক সুন্দরভাবে সফট হবে এবং ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হবে। বন্ধুরা, একবারই পানিটা দেব না, অল্প অল্প পানি দিয়ে হ্যান্ড হুইক্সটা দিয়ে ভালোভাবে এভাবে করে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়ে এরপর আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পারফেক্ট ব্যাটার তৈরি করতে পারলেই কিন্তু পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি হবে। তো বন্ধুরা, আস্তে আস্তে করে পানিটা দিয়ে সুন্দরভাবে ব্যাটারটা আমি তৈরি করে নেব। অবশ্যই কিন্তু রুম একটু কুসুম কুসুম গরম পানি দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এতে করে চিতই পিঠাটা অনেক সময় পর্যন্ত সফট থাকবে, খেতেও ভালো লাগবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু একবারে পানিটা দিইনি, অল্প অল্প পানি দিয়ে কিন্তু বারবার মিশিয়ে মিশিয়ে হ্যান্ড উইক্সটা দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে আমি একটা সফট করে ব্যাটার তৈরি করে নিয়েছি। এখন আমি ব্যাটারটাকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম ঘনত্ব করে ব্যাটারটা গুলিয়ে নিয়ে আমি এখানে এক থেকে দেড় ঘন্টা ব্যাটারটাকে রেখে দেব। এভাবে করে কুসুম গরম পানি দিয়ে ব্যাটারটাকে যদি গুলিয়ে রেখে এরপর দেড় দুই ঘন্টা রেখে দেওয়ার পরে যদি চিতই পিঠা তৈরি করা হয়, সেই চিতই পিঠাটা কিন্তু অনেক সময় পর্যন্ত সফট থাকবে এবং সুন্দরভাবে ফুলকো হবে। ঢাকনা দিয়ে ঢেকে চিতই পিঠাটা আমি এক দেড় ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে আবারও দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এখন আমি একটু চিতই পিঠাটা ফুলকো হওয়ার জন্য আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিব বেকিং সোডা। হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে এই বেকিং সোডাটা কিন্তু যখন আপনারা পিঠাটা তৈরি করবেন তার আগ মুহূর্তে ব্যবহার করবেন। বেকিং সোডাটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে নিয়ে এরপর আমি এখন চিতই পিঠা তৈরি করার জন্য চলে যাব। আমি কিছু চিতই পিঠা সাঁচে তৈরি করে দেখাবো এবং কিছু চিতই পিঠা আমি সাধারণ খোলাতে তৈরি করে দেখাবো। দুইভাবে দেখিয়ে দিব, যার যেভাবে ভালো লাগে সেভাবে তৈরি করে নেবেন। এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। পানিতে কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই পান লবণ মিশানো পানিটা দিয়ে আমি যতবার আমি চিতই পিঠা তৈরি করব ততবার আমি খোলাটাকে এভাবে করে একটু মুছে নেব লবণ পানি দিয়ে। এতে করে চিতই পিঠাগুলো কিন্তু পিছন থেকে নিচ থেকে পড়ে যাবে না এবং সুন্দর একটা কালার আসবে এবং চিতই পিঠাটাও নরম হবে। তো বন্ধুরা, চুলার আঁচটা অবশ্যই খেয়াল রাখবেন। চুলার আঁচটা যেভাবে রাখবেন, মিডিয়ামে রাখলে ঠিক মিডিয়ামে রেখেই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত পিঠাগুলো তৈরি হওয়া পর্যন্ত কিন্তু একইভাবে চুলার আঁচটা রেখে দেবেন। আমি মিডিয়ামে রেখে চুলাটা তাওয়াটা ভালোভাবে গরম হয়ে আসার পরে এরপর আমি ব্যাটার দিয়ে দিয়েছি। ব্যাটারটা দেওয়ার পরে আমি এখন দিয়ে দেবো ঢাকনা। আমি ঢাকনার উপরে যে একটা ছিদ্রি থাকে সেই ছিদ্রিটাও আমি বন্ধ করে দিয়েছি একটা টুকরো টিস্যু দিয়ে। এভাবে করে দু তিন মিনিট রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে চিতই পিঠা সুন্দরভাবে হয়ে যাবে। আমি একটু চেক করে দেখব চিতই পিঠাগুলো হয়েছে কিনা, দেখে এরপর আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, নিচের অংশটুকু দেখিয়ে দিলাম, নিচের অংশটুকু কিন্তু পুড়ে যায়নি, সুন্দরভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি সাঁচেও তৈরি করব এবং কিছু আমি সাধারণ খোলায় তৈরি করে দেখিয়ে দেব। যেভাবে আপনাদের ভালো লাগে সেভাবে কিন্তু আপনারা চিতই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। দু তিন মিনিট এভাবে রেখে দিলে চুলার আঁচ প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু একইভাবে রাখতে হবে, কমানো যাবে না, বাড়ানো যাবে না। ঠিক একইভাবে রেখে পিঠাগুলো তৈরি করে নিলে পিঠাগুলো কিন্তু সুন্দরভাবে সফট হবে। এভাবে করে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তুলে নেব। তো বন্ধুরা দেখুন, খুব সহজ পদ্ধতিতেই কিন্তু চিতই পিঠা গ্যাসের চুলাতে তৈরি করে নেওয়া যায়। তো এভাবে করে আমি সাথে কিছু পিঠা তৈরি করে নেব এবং কিছু সাধারণ খোলায় আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সাধারণ খোলায় চিতই পিঠা তৈরি করতে কিন্তু অনেক সুন্দর হয়, ফুলকো ফুলকো হয়। আমি এভাবে করে সাধারণ একটা খোলা বসিয়ে দিয়েছি। খোলাটাকে ভালোভাবে একটু গরম করে নিয়ে এরপর আমি এখন দিয়ে দেব ব্যাটার। আমি ব্যাটার দেওয়ার আগে একটু ব্রাশ দিয়ে লবণ পানি দিয়ে একটু মুছে নিচ্ছি, এতে করে পিঠাগুলো তুলে নিলে খুব সুন্দর হবে এবং নিচ থেকে কিন্তু পুড়ে যাবে না। তো বন্ধুরা, আপনারা দেখে খেয়াল করে দেখে নেবেন, আমি কিন্তু চুলার আঁচ যেমন রেখেছি ঠিক তেমনই থাকবে। চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু একই থাকবে। তো আমি আমার পছন্দ মতো ব্যাটার ঢেলে দিলাম। যে যতটুকু সাইজ অনুযায়ী পিঠা তৈরি করবেন সেই অনুযায়ী কিন্তু ব্যাটারটা ঢেলে দিয়ে চুলার আঁচ একই রেখে ব্যাটার ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, সাধারণ খোলায় কিন্তু খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা তৈরি হয়ে গেছে। একইভাবে আমি আরও কিছু চিতই পিঠা তৈরি করে দেখিয়ে দেব। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এভাবে চিতই পিঠা তৈরি করে চাইলে আপনারা গরু মাংস ঝোল দিয়ে কিংবা ভর্তা দিয়ে সার্ভ করতে পারেন, অথবা আপনারা চাইলে এই চিতই পিঠা কিন্তু আপনারা দুধে ভিজিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। তো যার যেভাবে ভালো লাগে সেভাবেই এই চিতই পিঠাটা আপনারা তৈরি করে নিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারেন। দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু কতটা সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এই পিঠাগুলো খেতে ভীষণ ভালো লাগে আর এটা অনেক সময় পর্যন্ত কিন্তু সফট থাকবে। নিচের থেকে দেখে দিলাম, এক একটা পিঠাও কিন্তু আমার পুড়ে যায়নি, সুন্দরভাবে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, এভাবে সুন্দর সুন্দর চিতই পিঠা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আপনারা এই চিতই পিঠাটা গরুর মাংসের ঝোল, ভর্তা কিংবা খেজুরের ঝোলা গুড় দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। চাইলে আপনারা এই চিতই পিঠাগুলো কিন্তু দুধে ভিজিয়েও পরিবেশন করতে পারেন। যেভাবে ভালো লাগে সেভাবেই কিন্তু আপনারা পরিবেশনটা করতে পারেন। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই ঝটপট করে তৈরি হয়ে গেল আমার চিতই পিঠা। এরকম ফুলকো ফুলকো চিতই পিঠা আপনারাও তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার রেসিপিটা দেখেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা ফুল ওয়াচ করে নেবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টসের মাধ্যমে আমার এই রেসিপিটা পৌঁছে যাবে আরও অনেক বন্ধুদের কাছে, তারাও কিন্তু আপনাদের মতো করেই আমাকে সাপোর্ট করতে পারবে। দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।